তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো এই যে আমার পিছনে দেখেন আমাদের ঘরের <laughs> এটুকুই দেওয়া যাবেন যে কীরকম কুয়াশা, মানে সন্ধ্যার একটু আগ মুহূর্ত, পাখির কিচিরমিচির শুরু হয়ে গেছে। তো মানে এই তিন দিন যাবৎ যে কুয়াশা পড়া ধরছে, মানে শৈত্যপ্রবাহ শুরু হয়েছে। তো এর মধ্যে আমি আবার কালকে একটু ব্যথা পেয়েছি পায়ের মধ্যে, এই জন্য আর রান্না বাড়ি কোনো কিছু আজকে না। আজকে শুধু আমার মনের কিছু কথা শেয়ার করব। তার উপর আবার আজকে আমার নিজের মানে ব্যক্তিগত দিক থেকে বিশেষ একটা দিন। তো দিনটা হচ্ছে আজকে হলো জানুয়ারি মাসের চব্বিশ তারিখ। তো এই দিনটা আমার সবচেয়ে মানে স্বপ্ন পূরণের দিন। তো এই দিনে আমার এই যে এই চ্যানেলটা আমি খুলছিলাম, তো দেখতে দেখতে একটা বছর কেটে গেল। তো এক এক বছরের মধ্যে আমি আপনাদের মানে অনেক ভালোবাসা পাইছি। তো ভালোবাসা বলতে মানে আমি যারা ছোটো মোটো চ্যানেল আছে তো তাদের চ্যানেল দেখি, তারা তিন চার বছরেও এত সাবস্ক্রাইব হয়নি। তো সেই তুলনায় আমার ভালোই সাত হাজার চল্লিশের মতো আজকে পর্যন্ত হয়েছে। তো ভিউয়ার্স একটু কম আছে, কিন্তু সাবস্ক্রাইব ভালোই হয়েছে। তো যাই থাক, আমি এই নিয়ে সন্তুষ্ট। এভাবে আমি আস্তে আস্তে আমার সামনের দিকে এগোতে চাই। তো সবাই আমার সাথে থাকবেন, আমি যেন এভাবেই আস্তে আস্তে আমার নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারি। স্বপ্ন পূরণ বললাম কারণ ছোটোবেলা থেকেই মানে ছোটোবেলায় স্বপ্ন দেখার আগেই আমি স্বপ্ন হারিয়ে ফেলেছি। মানে আমি এইটা থাকতে আমার বিয়ে হয়ে যায়, মানে খুবই অল্প সময়ে, অল্প অল্প বয়সে। তো তারপর থেকে সব কিছু আমার জীবনের এলোমেলো। তো এলোমেলো বলতে মানে বিয়ের এক বছরের মধ্যে কর্তামশাই চলে যায় বিদেশে। তো তারপর থেকে বুঝতেই পারেন একটা ছোট ছোটো পোলাপানি তো ধরতে গেলে এইটা পরে সে কত তেরো চোদ্দো বছরের একটা মেয়ে। তো তারপর আমি এমন কোনো মানে সমস্যা নাই যে আমি না পড়ছি জীবনে। আমার এই বয়সটা কম হতে পারি, কিন্তু আমার জীবনের অভিজ্ঞতাটা অনেক অনেক অভিজ্ঞতা আছে। আমি এমন কোনো মানে জায়গায় নেই যে না থাকছি, নিজের সংসার মানে এইখানে না থেকে বাবার বাড়ি থাকছি, ঢাকায় থাকছি, মানে চাকরানির মতো আর কি আমি আমার জীবনযাপন করছি, আমি যেখানেই থাকি। তো তারপরও আজকে অনেক কষ্টের পরে আমি আজকে এখানে এসে পৌঁছাইছি। তো মনে শুধু স্বপ্নই দেখে গেছি, কিন্তু কোনোদিন কোনোটা পূরণ করতে পারিনি। মানে ছোটোবেলা থেকেই মনে করতাম যে মানে বাচ্চাদের নিয়ে থাকতে আমার খুব ভালো লাগতো। তো ভাবতাম যে বড় হয়ে বাচ্চাগুলো লেখাপড়া করো, মানে টিচার হমু। তো ওই আশাও পূরণ হলো না। দুইবার পরীক্ষা দিছিলাম, কিন্তু তারপর আর ওইটা হইল না, মানে বাতিল হয়ে গেছিলো আমার পরীক্ষার এই এইটাই বাতিল হয়ে গেছিলো। তো এই জন্য আর ওইটার কোনো রেজাল্ট হইল না। তারপর আবার আরেকটা স্বপ্ন ছিল যে আইন আইনের বিষয়টা আমার খুব ভালো লাগতো, তো ওকালতিটা আমার খুব ভালো লাগতো, ওইটাও হইলো না। তো যাই থাক, সব কিছুর পরে হ্যাঁ, তো কর্তামশাই বিদেশ থেকে এসে বললো, তারপর তো সংসার জীবনে পা দিলাম, পাকা গিন্নির মতো সব কিছু করে যাবেন। তো এ নিয়ে থাকতাম, কিন্তু তারপরে যখন বন্ধু বান্ধব বা নিজের একসাথে যারা বড় হয়েছি তাদের সাথে যখন দেখা হইতো, তখন মানে নিজের একটু ছোট মনে হইতো যে আমি শুধু সংসারই করি, আর কোনো কিছু করতে পারি না। মানে টাকা ইনকাম করাটা হচ্ছে মানে সবচেয়ে আনন্দের জিনিস, তো ওই জিনিসটাই আমি করতে পারি না। সবাই দেখি টাকা পয়সা রোজগার করে, একজন টিচার, একজন এটা ওটা, অনেক কিছু হয়েছে জীবনে। তো আমি আর আমারে তো আর কি বাড়ির কাজ করি, গৃহিণী ছাড়া গৃহিণী ছাড়া আর কোনো কিছু আমার কেউ কইব না। তো এই কষ্টটা মনের ভিতর সবসময় থাকতোই। তো এরপর তো যে মামার সাথে দেখা হলো, সুজন মামার সাথে, তো তারপর আমি চিন্তা ভাবনা করলাম, মানে আস্তে আস্তে করে একটু একটু করে আমার কর্তামশাইরে বুঝাইলাম। তো বোঝানোর পরে আমি মোবাইল কেনার অনুমতিটা পাইলাম। তখন ভাবলাম যে না, আমার জীবনের আস্তে আস্তে আমার স্বপ্নগুলো পূরণ হবে। তো স্বপ্ন বলতে, কারণ সংসারে যেহেতু কর্তামশাই করে কৃষিকাজ, তো আমি ওইখানে যদি চাকরি বাকরির জন্য বাইরে যাই তাহলে জিনিসটা খারাপ হয়ে যাবে। কারণ এই কর্তামশাই তো কৃষিকাজ ছাড়া আর কোনো কিছুই তার পছন্দ না। তো সে কথাই বলবো যে যদি না হয় তাহলে আমি বিদেশে চলে যাবো। তো তার হলো এই একটাই কথা। তো এখন যদি সংসারে আমি বাদ দিই, আমি সংসারে বাদ দিলে তো এই যে কৃষিকাজ বলতে তো ধান ধান চাষ করা, তো এগুলা কি করব। আর বর করবো কৃষিকাজ, আমি করুম চাকরি, এই জিনিসটা আমার খুব একটা পছন্দ না। তো তারপর ভাবতে ভাবতে তো কি করা যায় এসব যখন ভাবতাম, ভাবতে ভাবতে যখন কিনি এই যে ইন্টারনেটের মানে সময়ে যখন কিনি হাতে মোবাইল পেয়ে দেখলাম যে এরকম সিস্টেমের আছে যে সংসারই কইরাও করা যায় এমন জিনিস আছে, তখন ভাবলাম। তো ভাবার পরে তো ভাবার পরেই সুজন মামার মাধ্যমে আমি এই ইউটিউব চ্যানেলটা খুললাম। তো খোলার পরে ভালোই সবার ভালোবাসা পাচ্ছি। তো আশা করি এভাবে আমি সামনের দিকে আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারবো। তো আজকে হলো আমার সেই স্বপ্ন পূরণের দিন, যে দিনে আমি আমার নিজের স্বপ্নটা শুধু অন্তরেই না, ভিতরেও না, বাইরে প্রকাশ করতে পারছিলাম। তো সবসময় স্বপ্ন দেখতাম যে আমার একটা ক্যামেরা থাক, মানে যে কাজে করি কিন্তু আমার একটা ক্যামেরা থাকবে, আমি যে জিনিসগুলো সুন্দর সুন্দর জিনিস আমার চোখের সামনে থাকবো ওই জিনিসটা আমি ক্যামেরার মাধ্যমে আটকে রাখবো। তো এই জিনিসটাও আমার পূরণ হইল। তো শেষ পর্যন্ত এসে আমি এই আমার এই নিজের ইচ্ছা পূরণটা করতে পারলাম। তো এটা ভাই ভাই আমার খুব ভালো লাগছে আজকের দিন অন্তত, কারণ আজকে তো আমার কাজকর্ম নাই, একটু কম আছে, আমি পায়ে ব্যথা পেয়েছি, তো এই কারণে একটু মানে রান্না বাড়ি টাড়ি সব বাদ দিয়ে আজকে অন্যরকম একটা ভিডিও করলাম।
তো আমার এই স্বপ্ন পূরণের দিনের উপলক্ষে আমার ছেলে আমারে একটু সারপ্রাইজ দিছে, কারণ ওর বাবা আজকে গেছিল হাটে শুক্রবার। তো ও করছে কি, ওর বাপের কেক আনবার নিয়ে কইছে, তো একটা কেক আনছে। তো এটা আমি পোলা পান্না নিয়ে কইছি, মানে আমার পাড়ায় যে ছোটো ছোটো পোলাপান আছে আর আমার বোনের দুইটা মেয়েও মির্জাপুর থাকে, ওরাও আইছে ঠিকঠাক মতো ঠিক দিনেই। তো ভাবলাম যে তাহলে পোলাপান নিয়ে একটু আনন্দ ফুর্তি করি বিকেলবেলা সন্ধ্যার আগে। তো ওরা এসে পড়বো একটু পরেই। তো ছোটো ছোটো পোলাপান নিয়ে আমি কেকটা কাটমু। তো এই যে আমরা সব কিছু নিয়ে বয়ে পড়ছি, একেবারে ঘরোয়া জিনিস, ঘরের মধ্যে যা ছিল তাই দিয়েই। তো শুধু এই যে কেকটা আনাইছে।
হুম
হ্যাঁ, কেরা কেরা ধরুম আয়, সব কিছু ধরায়। ধর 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 ধর। কো আমাকে মেন মাছ ধর, কো বড় মাছ ধর।
দাদা ওই ধরছি।
কা কা
Happy birthday YouTube, happy birthday, happy birthday YouTube, YouTube.
এই যে ভিলেজ life দে দে দে, এসে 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 ধর ধর, কারে আগে দেবো? তুই আগে কাদা পড়ে গেল। দাঁড়া না একটু গেছে
এনে দাও। হুম, এই তুই থাক, ওকে দাও, ওকে দাও, দাও।
তোকে তারা হরা নে, তোর আগে দে নগা, তোর খেতে দিয়ে নে।
হুম, নে নে নে, এটা প্লেট হইলে ভালো হইতো।
তারা সব সময় আমার ভিডিওতে থাকে, ছোট ছোট পোলাপান ওগো নিয়েই আজকে আমার এই ছোট্ট
ইউটিউব বার্থডে পালন করলা
হ্যাঁ ছোট্ট একটা আয়োজন করলাম, কারণ পোলাপান যেহেতু আইসেল ঠিকঠাক মতন, তাই না? তো ওইটাই নামছি রে
কি আমরা দিছ?
দিমো
ওই যে পিসেরে দাও, এমন দেখে নাও।
হয় নাই তো ছুটি নাকি ধরো। এই ই তো করলি না ফুল
কি করলা? হ্যাঁ, ফুলতে ফুলতে সিরিয়া মনে পড়ছে, দেখালি দেখালি।
আবার কি করছি না
হ্যাঁ, এই যে সবাই আমি দিয়ে দিলাম।
আমার ছুটির মতো মজাই করলি খালি দিয়ে।
চানাচুরও বাইসা বাইসা খাইব। ফুল দেওয়ার কথা মনে আছিল না, এই সবাই দিয়ে দিই আমি। হুম, সে আমরা দিই নাই।
আসমার মুখেরা হ্যাঁ
হ্যাঁ, এই
মারবো দাঁড়া পিছে খারো রে দাদা, বিস্কুট নিয়ে দাদা। হুম, এরা তো ব্যস্ত হয়েছে কে কয় মিনিট লাগবে থেকে মির্জাপুর যেতে তাই কো। দা দা হুম
কিসের দাও, এই নাও, নাকবো না কে?
হুম
শরীর হইছ কার ভাগ্যে কোনটা জুড়ে তা কি কোন যাইব?
দাঁড়া,
হ্যাঁ তোমার ভাগ্য আছে না, তুমি আইবা কে এই সময়?
আমি ওকে ডাক দিবে রেছি নে,
তাই তো বানিয়েছি, তাই তো গেলাম ভাগ্য, খাওয়াটা ভাগ্যের দরকার।
ওকে ডাক দিবে রেছি।
তাই এই ইউটিউবের বার্থডে অংশগ্রহণ করে কেমন লাগতেছে তোমাকে তাই কও না, তুমি কও
ভালো ভালো, অনেক ভালো ভালো।
আমার যে মায়েরা কও ভালো লাগলো।
ভালো ভালো ভালো।
আমাকে দিকে একটু আশীর্বাদ চাও তোমরা সবাই, কও
হুম, তাহলে আমাকে চ্যানেলে জয় হয়।
কও আমরা জানি অনেক দূরে গেছে যেতে পারি নে, কও মাসির সাথে সাথে কও কও তোমরা মুখে আছে কও কও। একজনও কব না, সব নীরব।
অনেক খাওয়া নিয়ে ব্যস্ত সবাই। আসলে আমাদের এই চ্যানেল যেন অনেক দূরে এগিয়ে যায়, এর জন্য সবাই আশীর্বাদ করবেন আর আমাদের পাশে থাকবেন সবসময়।
আমার মাথার মধ্যে কোথাও
দা চানাচুর ফুল দিয়ে সব মিশিয়ে খা। ও আত ন ধোয়াত ন পড়ে যাবো গা। দোষ না, দিস দিস ব্যাগটি খালি এনেই দিয়ে দিস।
আছে আমার এই দুইটা ফুল ফালাতে পারলো
না তুই শুদ্ধাই খাবি, তুই বেশি দিস. দুই হাতে নাও, দুই হাতে নাও, পড়ে যাবো গা। দিমু
আমার
খাও, ফুলটা মিশিয়ে খা। হ্যাঁ হ্যাঁ
আমার একটাও ফুল পড়ে নাই, তোমার ভালো। এই মোবাইল মোবাইল এই সেটা মোবাইলটা ধর, আমি
তো দাদুর কাছে দে।
নিয়ে আইতে পারতাছি না। এই দেখ,
<laughs>
খালি দুই হাতে ধরো।
দেখে মোবাইল না করে।
এখন এই যে ওরা সবাই চলে গেল, মির্জাপুর থাকে। এই যে ছেলে মাকে খাওয়াইতেছে,
তার তো দিলাম না।
পরে দাও আবার। হুম, পিঠাপিঠি খাওয়া হলো, ছেলে মাকে খাওয়া।
আসলে ওই যে ওরা তো গেল গা মির্জাপুর থাকে, তো আমি রেখে দিছিলাম যে একটু থাক, আমি কেক কাটুম, মানে পোলাবান টোলাবান নেংকে পাড়ায়, তো ওরা আবার সবসময় আমার ভিডিওতে থাকে, তো এর থামিয়ে রাখছিলাম। ওরা এখন সন্ধ্যায় যাবো, তাড়াতাড়ি যাবো গা, এর নিকে তাড়াহুড়া করে কেকটা কেটে দিলাম, ওরা চলে গেল। তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য অবশ্যই আশীর্বাদ করবেন, আমরা যেন এইভাবে সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি, এভাবে যেন বছর বছর ঘুরে ঘুরে আমাকে আবার এই দিন আসে নাকি।
আর দিন মতো অবশ্য গুণ হচ্ছে
জীবনে না থাকলে আর কি করা যাবো, তো আর কিছু করার নেই, এমন দিনে থাকবোই না দেখতে
খাল ভিডিওতে দেখবো।
ভিডিওতে দেখবো। আচ্ছা তাই দেখুক, সমস্যা নেই। আজকের মতো এ পর্যন্তই, টাটা। তখন তো।
টাটা।